হাম্বা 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 আমার হাম্বা দাও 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 আমার হাম্বা দা আমার হাম্বা কোথায় নিয়ে গেল?
হাম্বা নিয়ে গেল।
হাই হাই, এটা নিয়ে যাও।
হায় হায়
হাই হাই, আমার এটা দেবো না। হাই হাই, আমার হাম্বা দেবো।
হায় হায়, হাম্বা নিয়ে গেল।
হাম্বা নিয়ে।
এই দেখো, এটা হচ্ছে ইঁদুরের গর্ত, বুঝছো? এখানে এর ভিতরে ইঁদুর আছে, ইঁদুর ইঁদুর, হ্যাঁ, এখানে ইঁদুর থাকে। এই দেখো, এটা হচ্ছে ইঁদুরের গর্ত, এখানে ইঁদুর থাকে। এই দেখো, এটা একটা পাখি, ওই যে দূরে দেখো,
কই?
কোথায়? এই দেখো পানি। এই যে আরেকটা ইঁদুরের গর্ত, এটা তো ইঁদুর ধান খেয়ে গর্তের মধ্যে লুকিয়ে আছে। হুম, কি আছে? নামো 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 নামো, নেমে নেমে চলো, হাত ধরো।
খাবো।
ইয়েস, চলো। এই।